মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসের পূর্ণবর্ধন বা পূর্ণ নগর হিসেবে পরিচিত। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। প্রায় আড়াই হাজার বছর আগে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো মহাস্থানগড়, জানাবো মহাস্থানগড়ের ইতিহাস, সাথে দেখাবো গোবিন্দভিটা, পরশুরাম, জিয়তকূপ সহ বেহুলার বাসঘর এবং মিউজিয়াম।
আর আজকে আমি প্রথমে চলে আসলাম মহাস্থানগড়ের গোবিন্দভিটায়।
আমি এখন দাঁড়িয়ে আছি bogura মহাস্থানগড়ের গোবিন্দ ভিটাতে। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব গোবিন্দ ভিটাতে কি কি রয়েছে।
গোবিন্দভিটা বাংলাদেশের বৃহত্তম বগুড়াতে অবস্থিত একটি প্রাচীন প্রত্নতান্ত্রিক নিদর্শন। গোবিন্দভিটা করতোয়া নদীর বাঁকে মহাস্থান দুর্গনগরীর সন্নিকটে উত্তর দিকে অবস্থিত।
উনিশশো
উনিশশো আঠাশ থেকে উনিশশো উনত্রিশ সালে খনন করা গোবিন্দভিটা দুর্গ প্রাসাদ এলাকার বাহিরে অবস্থিত। খননে পূর্ব ও পশ্চিমে পাশাপাশি দুটি মন্দির এবং পরপর চারটি যুগের নিদর্শন সমূহ পাওয়া গিয়েছে।
স্থিত
পশ্চিম পাশে দেখা মিলেছে গুপ্ত যুগের নির্মিত বারান্দাযুক্ত একটি মন্দির।
আমি এখন দাঁড়িয়ে আছি পরশুরাম প্রাসাদে। আজকে আমি বিস্তারিত জানাবো পরশুরাম প্রাসাদ সম্পর্কে।
পরশুরামের প্রাসাদ ঐতিহাসিক মহাস্থানগড়ের সীমানায় প্রাচীর বেষ্টনীর ভিতরে যেসব প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়েছে তার মধ্যে অন্যতম। স্থানীয়ভাবে এটি তথাকথিত হিন্দু নৃপতি পরশুরামের প্যালেস নামে পরিচিত।
কথিত।
রয়েছে সাতশো পঞ্চাশ থেকে এগারোশো চব্বিশ সাল পর্যন্ত পাল রাজাগণ এ অঞ্চলে রাজত্ব করেন।
করেন।
উনিশশো সাত, উনিশশো একষট্টি, উনিশশো পঁচানব্বই সালে পৃথক প্রত্নতান্ত্রিক খননে ভিন্ন ভিন্ন তিনটি নির্মাণ যুগের অস্তিত্ব পাওয়া যায় এই প্রাসাদে।
এখন আমি দাঁড়িয়ে আছি মহাস্থানের জিয়ত কুণ্ড বা জিয়ত কূপের সামনে। জনশ্রুতি আছে যে এই কূপের পানি পান করলে মৃত্যু ব্যক্তি জীবিত হয়ে ওঠে।
জিয়তকুণ্ড bogura মহাস্থানগড়ে অবস্থিত একটি কূপ।
রাজা পরশুরামের শাসনামলে এই কূপটি খনন করা হয়েছিল।
সে অনুসারে এই কূপটি খনন করা হয় আঠারোশো থেকে উনিশশো শতকের মাঝামাঝি সময়ে পরশুরাম প্রাসাদের নির্মাণের সময়ে।
এর
এরপর আমি চলে গিয়েছিলাম শিলাদেবীর ঘাটে।
পরে
বর্তমানে শিলাদেবীর ঘাটে খুব একটা তেমন কিছু ছিল না বলে আমি সেখানে খুব একটা বেশি সময় দিইনি।
তবে
কথিত আছে যে পরশুরাম পরাজিত হওয়ার পর শিলাদেবী করতোয়া নদীর এই স্থানে ডুবে আত্মহুতি দেন। শিলাদেবীর ঘাট থেকে আমি সেখান থেকে সোজা চলে গিয়েছিলাম মহাস্থান জাদুঘরে।
আমি এখন দাঁড়িয়ে আছি মহাস্থানগড় জাদুঘরে। তবে এখানে ভিডিও করা নিষিদ্ধ বলে আমি আপনাদেরকে সবটা ঘুরে দেখাতে পারছি না, তবে চেষ্টা করবো যতটুকু পারি দেখানোর জন্য।
মহাস্থান জাদুঘরে ভিতরে দেখতে সমস্যা, তাতে কি হয়েছে, বাহিরে দেখতে তো কোনো সমস্যা নেই।
নেই।
মহাস্থানগড় প্রত্নতান্ত্রিক জাদুঘর উনিশশো সাতষট্টি সালে করতোয়া নদীর কিনারা ও মহাস্থানগড়ের টিলা সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠা করা হয়।
হয়।
জানা যায় যে মহাস্থানগড়ের ইতিহাস ও ঐতিহ্য গুরুত্ব উপলব্ধির জন্য এই প্রত্নতান্ত্রিক জাদুঘরের উদ্যোগ নেওয়া হয়।
সর্বশেষ আমি এখন দাঁড়িয়ে আছি বেহুলার বাসর ঘর। তো চলুন ঘুরে দেখা যাক বেহুলার বাসর ঘর।
bogura শহর থেকে এগারো কিলোমিটার উত্তর দক্ষিণে আর মহাস্থানগড়ের কাছে গোকুল রাম শহর ও পলাশবাড়ি গ্রামের সংযোগ স্থলে রহস্যময় ও বিমর্ষকর তিন কোণ বিশিষ্ট বেহুলার বাসর ঘরের অবস্থান।
স্থান
স্থাপিত্যটি গোকুল মেধ বা লক্ষিন্দরের মেধ বলেও পরিচিত।
তো
স্থানীয়রা এই নিদর্শনকে বেহুলার বাসরঘর বলে থাকলেও ইতিহাস ও প্রত্নতন্ত্রবিদদের মতে এটি একটি প্রাচীন বৌদ্ধ মঠ। প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গল কাব্য মনসামঙ্গলের প্রধান চরিত্র এবং চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরের স্ত্রী বেহুলা। অনেকেই বলে থাকেন এখানেই হয়েছিল বেহুলার বাসর ঘর।